আসসালামু আলাইকুম সময় দর্শক বিন্দু, স্পোকেন ক্লাসের আজকে আমরা এতদিন যেটা শিখলাম, যেমন সেটা শুধু খাবো, পড়বো, করবো, ভবিষ্যৎ জিনিস দিয়ে শিখলাম। আজকে যদি আমরা শিখি যে আমি খাই, আমি পড়ি, আমি যাই, আমি আসি, কেমনটা হবে? অনেক মজা হবে না? অবশ্যই মজা হবে। যেমন যদি ধরি বলি যে আমি খাই, এটার ইংরেজি কি হবে? I eat. এখানে উইল শব্দটা ব্যবহার করার আর দরকার নেই। I eat, আমি খাই। তারপর হচ্ছে যদি বলি আমি খাই না, I don't eat, আমি খাই না। তারপরে যদি বলি আমি কি খাই, Do I eat. যদি বলি আমি কি খাই না, Don't I eat. যদি বলি আমি কি খাই, What do I eat, আমি কি খাই। যদি বলি আমি কি খাই না, What don't I eat, আমি কি খাই না। তো এরকম যে আমি যাই, I go, আমি যাই। আমি যাই না, I don't go. তারপর হচ্ছে আপনার আমি আসি, I come, আমি আসি না, I don't come. এরকম আপনি যত শব্দ আছে এগুলোতে প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ আপনি ভালো একটা স্কিল অর্জন করতে পারবেন।